হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৩২ বর্ণ শিখি এই পর্বটি আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ ৩২ বর্ণ শিখি, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্তস্ব হ। দেখো, আমরা এখানে চারটি বর্ণের আলোচনা, চারটি বর্ণ সম্পর্কে বিস্তারিত এখন জানবো, শিখব। এখানে শুনি ও বলে। এখানে দেখো তালব্য শ, মূর্ধন্য ষ, দন্তস্ব এগুলো এক পাশে লেখা আছে এবং এগুলোর পাশাপাশি এগুলো দিয়ে শব্দ লেখা আছে, প্লাস শব্দ দিয়ে বাক্য গঠন লেখা আছে। এদিকে দেখো তালব্য শ দিয়ে হচ্ছে শশা। তো শশা দিয়ে আমরা যখন বাক্য গঠন করব, শশা কিনে বাড়ি আনে, শশা কিনে বাড়ি আনে। এই যে দেখো এখানে শশার ছবি দেওয়া আছে, তো শশা কিনে বাড়ি আনে। তারপর মূর্ধন্য ষ, এটাকে বলে মূর্ধন্য ষ। মূর্ধন্য ষ দিয়ে হচ্ছে মহিষ। মহিষ দিয়ে বাক্য গঠন করলে হবে মহিষ দিয়ে গাড়ি টানে। এই যে দেখো এখানে একটা মহিষের ছবি, কত বড় বড় শিং মহিষের, এই যে এটা। তারপর দেখো দন্তস্ব, দন্তস্ব দিয়ে হচ্ছে সকাল, সকালবেলা সবাই জাগে। সকাল দিয়ে বাক্য গঠন হচ্ছে সকালবেলা সবাই জাগে। এখানে দেখো সকালবেলা সূর্যটা উঠতেছে এরকম একটা ছবি, আর এখানে একটা পাখির ছবি দেওয়া আছে, মানে সকালবেলা সবাই জাগে। তারপর আছে হ, হতে হাত, হকার হাত ও হাত, এই যে হাত। আর হাত দিয়ে বাক্য গঠন করলে হয় হাত দৌ খাওয়ার আগে, হাত দৌ খাওয়ার আগে। এই যে এখানে দেখো হাত ধুচ্ছে, আমরা সব সময় খাওয়ার আগে হাত ধুবো। আর এদিকে দেখো সুন্দর একটা গরুর গাড়ি দেওয়া আছে, দেখো তোমরা গরুর গাড়ি না চিনলে এখন দেখে নিতে পারো, এটাই হচ্ছে গরুর গাড়ি। তারপর দেখো ছবি দেখি শব্দ বলি। এখানে কিছু ছবি দেওয়া আছে এবং ছবিটা কি বলতে চেয়েছে, ছবিটার নাম কি, এগুলো কিন্তু নিচে শব্দ আকারে লেখা আছে। এই যে দেখো এখানে একটা ছবি, এই ছবিটা হচ্ছে শকুনের ছবি, শকুন, এটা হচ্ছে শকুনের ছবি। তারপর এদিকে দেখো একজন চাষি হাতে কাছে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে চাষি, অর্থাৎ কাছে দিয়ে কারা কাজ করে, কৃষকরা কাছে দিয়ে কাজ করে জমিতে, তাদেরকে তো কৃষক বলা হয়, চাষি বলা হয়, তাই না? এটা হচ্ছে চাষি। তারপর এদিকে দেখো রাস্তায় গাড়ি চলাচল করছে, রাস্তাকে আমরা কি বলি, সড়ক বলি, এই যে সড়ক। তারপর এখানে দেখো একটা হাতুড়ি, যে হাতুড়ি দিয়ে বিভিন্ন কাজকর্ম করা হয়। এই তো আমরা ছবির সাথে পরিচয় হয়ে গেলাম যে কোনটার নাম কি, কোনটা দেখতে কেমন।
তারপর চলো শুনি ও বলি। এখানে দেখো যতগুলো ছবির আমরা পেলাম সবগুলো ছবিরই কিন্তু আলাদা আলাদা একটা নাম পেয়েছি, যে কোনটার নাম কি। এই নামটা দিয়ে অর্থাৎ এই শব্দটা দিয়ে আমরা এখন বাক্য গঠন শিখব। তো শুনি ও বলি, শকুন অনেক বড় পাখি। এখানে শকুন শব্দটা দিয়ে বাক্য গঠন তৈরি করা হয়েছে, শকুন অনেক বড় পাখি। তারপর চাষি দিয়ে বাক্য গঠন করা হয়েছে, চাষি বাই চাষ করে। তারপর সড়ক দিয়ে বাক্য গঠন হয়েছে, সড়ক মানে রাস্তা। তারপর হাতুড়ি দিয়ে বাক্য গঠন হয়েছে, হাতুড়ি অনেক কাজে লাগে। তারপর পড়ি, তালিবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ। এখানে আবারও কিন্তু তারা বর্ণগুলো দিয়ে দিয়েছে, তালিবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ কীভাবে লিখতে হয়। তো তোমরা কিন্তু এটা বারবার বারবার তোমরা প্র্যাকটিস করার জন্য এটা তারা বারবার করে সুন্দর করে লিখে দিচ্ছে। তো এখানে দেখো লিখি, অর্থাৎ এখানে হালকা করে বর্ণগুলো লিখে দেওয়া আছে, তোমরা এর উপর হাত ঘুরিয়ে প্র্যাকটিস করবে এবং এর নিচে খালি করে এই বর্ণগুলো লিখবে। পাশাপাশি তোমরা কিন্তু খাতায়ও প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে তোমরা তত বেশি এটা শিখতে পারবে এবং তত বেশি তোমাদের লিখে সুন্দর হবে, পড়াটা মনে থাকবে। আশা করি তোমাদের বুঝাতে পেরেছি, বুঝতে পেরেছো। আজকে পর্বটি এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।